চাচা এখন আমি গোস্ত দিতে পারবো না এখন হবে না কেন বেসবা না কেন আমি কি মাগনা নিতে আইছি দুই কেজি গোস্ত পাবো চাচা আমার কাছ থেকে যদি গোস্ত নিতে হয় তাহলে আপনাকে একটু অপেক্ষা করতে হবে আরে এই আহমক নাকি কাস্টমারে অপেক্ষা করতে কই আজান দিয়ে দিতে তো আমি নামাজ পড়তে যাব নামাজ পড়ে এসে তারপরে আপনাকে দিচ্ছি আরে না আমারে দুই কেজি গোস্ত দিয়ে দাও এই গোস্ত দিতে তোমার কত সময় লাগবে না চাচা

এই তোর কি বেসা কিনা করার ইচ্ছা আছে কাস্টমার থুয়ে নামাজ পড়তে চলে গেলে কি জন্য পরে নামাজ পড়লে কি হয় তুমি কি মাওলানা হয়ে পড়িস তোমার জামাতে ছাড়া নামাজ হবে না ভাই জামাতে নামাজ না পড়লে আমার ভালো লাগে না আর রিজিকের মালিক তো আল্লাহ ওই কাস্টমার চলে গেছে মানে কি আমি গোশ বেচতে পারবো না কাস্টমার তো আমি পরেও পাবো কিন্তু জামাত থুটে গেলি তো আমি ওই নামাজ পড়তে পারবো না আর পরে আরে এই সময়টা হচ্ছে বেসা কিনা করার সময় এই দেখ আমার সব শেষ হয়ে গেছে আর অল্প আছে তোর তো সব পড়ে রয়েছে কখন বেসবি নি ওগুলো সমস্যা নেই আল্লাহ ভরসা আল্লাহ যা করবে তার উপরে আমি সন্তুষ্ট থাকবো হ্যাঁ এরকম করলি তোমার আর ব্যবসা করা লাগবে না শুন এই দীর্ঘ 10 পনেরো বছর ধরে আমি ব্যবসা করি আমার যতটুকু এক্সপেরিয়েন্স ঠিক আছে তুই যদি এরকম করিস খালি ব্যবসা করতে পারবি না ঠিক আছে ব্যবসার সময় ব্যবসা কর বাবা আমার ছেলেটা খুব অসুস্থ কত টাকা দিবসি কি সাজননি আপনার ছেলে অসুস্থ চাচি হ্যাঁ বাবা আমার ছেলেটা খুব অসুস্থ করুক ঠিক আছে চাচি জান তাহলে ভাই করে। ভাই সাতশো পঞ্চাশ টাকা করে ভাই একটা কথা বলতাম আমার আম্মা অসুস্থ তো সে মাংস খাইতে চাইছে আমার কাছে তো অত টাকা নেই কেজি মাংস কি দিয়া যাবে না ও আপনার মা অসুস্থ হ্যাঁ ভাই আমার মা অসুস্থ সমস্যা নেই ভাই আমি হাফ কেজি গোষ্ঠ দিচ্ছি আপনাকে

হ্যাঁ মাংস হবে চাচা ভালো মাংস হবে এখানে কত কেজি মাংস হবে এখানে মাংস পঁচিশ কেজি হবে আচ্ছা সবটুকু দিয়ে যাও মাংস সবটুকু নিবেন হ্যাঁ আমার বাড়ির অনুষ্ঠান তো সবটুকুনি লাগবে চাচা পঁচিশ কেজি মাংসই নিবেন হ্যাঁ বাবু সবটুকুনই দাও আলহামদুল্লিল্লাহ যা চাছা তাহলে আমি গোস্তগুলো কেটে রেডি করতেছি আপনি একটু পরেই আসেন আচ্ছা ঠিক আছে তাহলে তুমি রেডি করো আমি কাজ সেরে আসি বাজারে আমারও একটু কাজ আছে আচ্ছা ঠিক আছে আলহামদুলিল্লাহ ওই উসমান দাঁড়া হ্যাঁ বাবু ভাই বলেন কোন যাচ্ছিস আসলে রাজান দেশে তো তাই একটু নামাজ পড়তে যাচ্ছি তুই আবার ওই গোস বাসা বাদ দিয়ে তুই নামাজ পড়তে যাচ্ছিস শোন তোর এই ব্যবসা টাপসা আর করা লাগবে না ঠিক আছে তুই এই ব্যবসা বাদ দে তুই কোন মসজিদে যায় মোয়াজমের চাকরি নে আজান দিবি আর নামাজ পড়বি ঠিক আছে যা কেন বাবু ভাই আপনি এই কথা বলতেছেন কেন শোহান তুই এই গোশ বেসা বাদ দে তুই আবার তুই নামাজ পড়তে যাচ্ছি তোর ওই গোস কি থাকবে সব পয়সা যাবে না বাবু ভাই গোস্ত তো সব বেচা হয়ে গেছে আর আজকে গোশ বেছে আমার ভালো লাভও হয়েছে এই তুই আমার সাথে মিথ্যা কথা করছিস কেন তুই এই যে নামাজ পড়িস আবার এই যে আমার সাথে মিথ্যা কথা করছিস তোর গোশ বিক্রি হয়েছে কখন রে আমি আসার সময় দেখে আসলাম তোর গোস সব রয়েছে ভাই সবই আল্লাহর রহমত আর রিজিকের মালিক তো আল্লাহ আল্লাহ যদি চাই সব পারে এক কাস্টমার আইসে সব গোস তো কিনে নিয়ে চলে গেছে কি করছিস কেবল দেখে আসলাম এতগুলো কোষ একবারে সব বিক্রি করে ফেলাস ভাই দিয়ার মালিক তো আল্লাহ আমরা শুধু চেষ্টা করতে পারি আমার নসিবে আমার রিজিকে যতটুকু আছে ততটুকু আমার কাছে পৌঁছাবে এজন্য আমি আল্লাহর ইবাদতকেই থেকে বেশি প্রাধান্য দিই বেচা কিনা তো পরেও করা যাবে কিন্তু এক ওয়াক্ত নামাজ ছুটে গেলি সেটা তো আমি আর পরে পাবো না শুধু ব্যবসা করলেই তো হবে না আখিরা তো তো কামাতি হবে আল্লাহর রহমত যদি আমাদের সাথে থাকে তাহলে আমাদের সবই হবে আমি তো তাহলে দুই দিকেই লস করে ফেলালাম দুনিয়াও হইলো না আমার আখের হইল না তুই তো মেলা আগই গেলি তুই নামাজও পড়িস আবার ব্যবসাও করিস তুই তো তাহলে ঠিক কাজ করিস আমি তো এতদিন ভুল কাজই করে আসলাম আমি তো তাহলে অনেক লস করে ফেলালাম না ভাই এখনো লস করেননি এখনো সময় আছে ওই যে মসজিদে আসরের আজান দেশে চলেন নামাজ পড়ে আসি হ্যাঁ চল রিজিকের মালিক আল্লাহ তালা তাই সব কাজ কাম বাদ দিয়ে আগে আমাদেরকে আল্লাহ তালার ইবাদত করতে হবে মনে রাখতে হবে আল্লাহ তালা আর রাজাক আর তিনি আমাদের রিজিকে যেইটা লিখে রেখেছেন সেইটা আমাদের কাছে পৌঁছাবে শুধুমাত্র ধৈর্য ধরে আল্লাহ তালার উপর ভরসা রাখতে হবে তাই নামাজকে বলো না কাজ আছে কাজকে বলো আমার নামাজ আছে নামাজ কে বলো না কাজ আছে কাজকে বলো আমার নামাজ আছে নামাজকে বলো না কাজ আছে কাজকে বলো আমার নামাজ আছে